তো অনেকেই জানেন যে উনি আমার উস্তাদ ওনার ভালোবাসায় দোয়া আজকে এই জায়গায় আমি দাঁড়িয়েছি তো বিশেষ করে ওনার কাছ থেকে আমি দূরে সরে ছিলাম তো উনি আমাকে কোলে নিয়েছে তাহলে তো আমার কোলে উঠতেই হয় তাই না কোলে নাও উঠে তো পারি না আমার বাবার পরেই কিন্তু দেখা যাচ্ছে যে উনি আমাকে ঠাঁই দিয়েছে আমাকে অনেক কষ্ট করে দেখা যাচ্ছে যে লালন পালন করেছে তার বাসায়ই কিন্তু আমি বড় হয়েছি তো আমাদের দুজনের জন্য দোয়া করবেন যেন উস্তাদ এবং ছাত্রর ভালোবাসাটা যতদিন বেঁচে ততদিনই যিনি থাকেন তাই ওনাকে আমি অনেক ভালোবাসি আমার মন থেকেই আমি একটি আশাই যে আমি যত ভুলই করি না কেন বাবার কাছে কিন্তু সন্তান কখনোই অপরাধী না তাই না তো আমি একটি অপেক্ষায় ছিলাম যে আমার উস্তাদ যেদিন আমাকে কোলে নেবেন সেদিনই আমি কোলে উঠবো কখনোই ফিরাই দেব না তো আমি আসলে মন থেকে ভালোবাসি আমাকে মন থেকে ভালোবাসি যেন এই ভালোবাসাটা আমাদের থাকে জানি না কখন ওনার মাঝখান থেকে আমি কবে হারিয়ে যাব। এবং উনি আমাকে ছেড়ে কখন হারিয়ে যাবে বলা যায় না

Rakhi! The কষ্ট নেই মনে অনেক দুঃখ নেই আপেদের মাঝে গান করছি কেন কেননা আজ আমি এতটুকু বয়সে আমার বাবাকে আমি হারিয়ে ফেলেছি আজ যদি আমার বাবা বেঁচে থাকতো তাহলে উনি ওই জায়গায় থাকতেন আমার বাবা আমার কাছে বন্ধুর মতো ছিল ভালোবাসার মানুষটাকে আমি হারিয়ে ফেলেছি গান গাচ্ছি কিন্তু অনেকটা আগের মতো শান্তি পাচ্ছি না তাই তো মাতা হা